মুসলমান না আল্লাহর খাতায় মুসলমান কতজন এটা নিয়ে সন্দেহ আছে ভালো মুসলমান না হলে সে আল্লাহর খাতায় মুসলমান হতে পারবে না ভালো মুসলমান না হলে সে মুসলমান হয়ে জান্নাতি হতে পারবে না সরাসরি প্রথম চান্সে ভালো মুসলমান না হলে সে কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না ভালো মুসলমান হওয়ার জন্য কয়েকটি বিষয় লাগবে নাম্বার এক ইমানটা বিশুদ্ধ থাকতে হবে ইমানটা কি থাকতে হবে বিশুদ্ধ থাকতে হবে আপনাদের এই এলাকাতে চট্টগ্রামে বিশেষ করে আমাদের অনেক মুসলমান ভাইরা আছেন অনেক মুসলমান বোনরা আছেন সন্তান হয় না আল্লাহর কাছে দোয়া করে ঠিক আছে কিন্তু আবার মাজারেও যায় যে মাজারে কিছু মানত করে কিছু টাকা পয়সা দেয় মাজারে গিয়ে অনেকে সিজদা দেয় অনেকে মাজারে যিনি শুয়ে আছেন তার কাছে বলে বাবা আমাকে একটা ছেলে দিও আমার একটা ছেলে সন্তান দরকার আছে না না এগুলা সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে ভালো মুসলমান তো পরের কথা আপনার যদি ইমান নষ্ট হয় আপনার যদি আকি খারাপ হয় আপনার যদি বিশ্বাসটা নষ্ট হয় তাহলে আপনার ওই যে একেবারে মূলটাই শেষ আপনার নেকামলে করে কোনো লাভ হবে না এই জন্য ভালো মুসলমান হওয়ার জন্য প্রথম চ্যালেঞ্জ হলো ইমানটাকে ঠিক রাখা বিশ্বাসটা ঠিক রাখা আল্লাহর একত্ববাদ স্বীকার করার মানে হলো আল্লাহর সাথে কারো শরিক সাব্যস্ত না করা এখন আপনার দোয়া করতে হবে কার কাছে দোয়া করবেন আল্লাহর কাছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী আব্দুল ইবনে আব্বাস (রাঃ) নয় বছর বয়স যখন তখন তাকে তাকে আদর করে স্নেহ করে হাত দিয়ে বললেন কাঁধে হাত রেখে বললেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ তোমার যদি কিছু চাওয়া লাগে আল্লাহর কাছে চাইবা সাহায্য চাওয়া লাগে আল্লাহর কাছে সাহায্য চাইবা চাওয়া সাহায্য চাওয়া এগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে অলৌকিক সাহায্য চাওয়া যাবে তাহলে কোন মাজারের কাছে আমরা সন্তান চাইব না আল্লাহর কাছে চাইব আল্লাহর কাছে চাইব ঠিক এইভাবেই আমার দোয়া আমার ইবাদত বলে এটা মাজারের করার জিনিস না এগুলো আরশালা আরশের মালিকের কাছে পেশ করতে হবে মাজারের জিনিস শুয়ে আছেন নিজেও আল্লাহর বান্দা নিজেও আল্লাহর গোলাম উনি নিজেও আল্লাহর কাছে মুকাব্বি কি আপনি গোলামের কাছে কেন চাইবেন মালিকের কাছে চাইবেন আল্লাহ বলেছে কুদুনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব দোয়া করতে হবে কার কাছে আল্লাহর কাছে ভালো মুসলমান হওয়ার জন্য ইমান ঠিক রাখতে হবে ইমানের মধ্যে কোন শিরিক থাকতে পারবে অন্ধের মতো আনুগত্য কোনো দলের করবেন কোন ব্যক্তির করবেন অন্ধের মতো আনুগত্য সব কথা শুনবো এটা হবে শুধুমাত্র আল্লাহ আর সবার চলবে না এমনকি আমিও যদি কথা বলি কোন আলেম যদি কথা বলে তার যদি ভালো কোনো কথা হয় সেটা নিবেন কোনো কথা যদি খারাপ মনে হয় কোরআন হাদিসের বিরুদ্ধে যায় তিনি বললেও আপনি সেটা মানবেন এর নাম হলো মুসলমান ইমান ঠিক রাখতে হবে যে আমি কার গোলামি করব কার কথা শুনবো কার আনুগত্য করব কার কাছে দোয়া করব শুধু আল্লাহ তিনি কেউ সাথে আর কাউকে শরীর সাব্যস্ত করা যাবে ইমানটাকে ঠিক করতে হবে ভালো মুসলমান হওয়ার জন্য এক মুসলমান হওয়ার জন্য পাঁচ শক্ত নামাজ সুন্দর করি ভালো করে বুঝেন পাঁচ নামাজ শুধু পড়লে হবে না কিভাবে পড়তে হবে সুন্দর করে নামাজ সুন্দর কিভাবে করবেন দুইভাবে করবেন নাম্বার এক সময় হওয়ার পর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব নামাজ পড়বে অনেকে নামাজ পড়ে শেষ হতে যায় বিশেষ করে আমাদের মা বোনদের মধ্যে রোগ আছে জোহরের নামাজটা বেশিরভাগ মহিলারা আমাদের দেশে পড়ে হলো দুপুর তিনটার পরে সাড়ে তিনটার পরে কেন কারণ ঘর বাড়ির কাজ কাম সামালেন রান্না বাড়ি করে সব গোসান ছেলে মেয়েদেরকে খানা দেন স্বামীরে খানা দেন নিজে গা গোসল ধন সব ঝামেলা সারতে সারতে তিনটা সাড়ে তিনটা এর যায় যা যেমন আসরের সময় গিয়ে জোহর পড়ে ঠিক না মিটিং অতজনবী করেন সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম আমল হলো আসসালাতুল নামাজ পড়া এটা হলো সবচেয়ে উত্তম আমল এজন্য ভালো মুসলমান হওয়ার জন্য নামাজ শুধু পড়লেই হবে না পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে সেটা পড়তে হবে সুন্দর করে অর্থাৎ প্রথম সময়ে দেরি না করে আর দ্বিতীয়ত হলো ধীরে ধীরে আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত নামাজের কোয়ালিটি বাড়বে আর যত তাড়াহুড়া করে পড়বেন তত নামাজের কোয়ালিটি কমবে নামাজি হিসেবে সবচেয়ে ভালো নামাজি কে আপনার ডানে বামে আপনার মসজিদে আপনার কাতারে আশেপাশে খেয়াল করবেন আমাদের মা বোনরা নিজেদের মধ্যে খেয়াল করবেন যেই মানুষটার নামাজে দেখবেন রুকুতে সবচেয়ে বেশি সময় লাস্টিং করে রুকু থেকে দাঁড়ায় সবচেয়ে বেশি অপেক্ষা করেন সিজদা খুব ধীরে ধীরে যান যায় সিজদা আবার অনেক সময় ধরে তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল লম্বা সময় নিয়ে সিজদা পড়েন এরপর সিজদা থেকে উঠে সোজা হয়ে আবার অনেক সময় অপেক্ষা করেন আবার আস্তে করে সিজদা দেন এভাবে নামাজের কাজগুলো যে যত আস্তে আস্তে করবে তার নামাজের ওজন নামাজের মূল্য নামাজের ওয়েট তত বেশি হবে এজন্য জন্য ভালো মুসলমান হওয়ার জন্য ইমানটাকে বিশুদ্ধ করতে হবে ইমান বিধ্বংসী বিষয় থেকে বাঁচতে হবে অনেক মুসলমান ইমান আনার পরে এমন কথা বলে ইমান চলে যায় আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর বিধানের বিরুদ্ধে যদি কেউ বলে সেটা আমার পছন্দের দলও যদি বলে মানা যাবে ইমান চলে যাবে সোজা কথা তাহুদকে যদি আপনি বন্ধু বানানের ইমান চলে যাবে তাদের ইমান ঠিক করতে হবে এক দুই নম্বর হলো নামাজ ঠিক করতে হবে ভালো মুসলমান হলে কি করতে হবে নামাজ ঠিক করা মানে দুইটা বলেছি এক হলো সময় মতো পড়বেন দেরি না করে আর দ্বিতীয়ত হলো ধীরস্থিরতার সাথে পড়বেন ঠিক করলো তো ইনশাআল্লাহ আচ্ছা তিন নম্বর কাজ হলো ভালো মুসলমান হওয়ার জন্য উপার্জন থাকতে হবে হালাল উপার্জন কি থাকতে হবে হালাল আমাদের মা বোনরা আছেন এখানে আপনাদেরকে বলছি আপনারা আপনাদের স্বামীদেরকে বাবাদেরকে সন্তানদেরকে উৎসাহ দিবেন আপনারা যদি সঠিক হয়ে যান তাহলে জমিনে সব সোজা হয়ে যাবে আপনারা যদি আপনাদের সন্তানদেরকে বলেন বাবারা হালাল উপার্জন করে নিয়ে আসবা প্রয়োজনে ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো গোশ মাছ খাবো না কিন্তু হালাল উপার্জন বাবা অন্যের ছেলে মেয়েরা বিল্ডিং হাঁকায় গাড়ি হাঁকায় টাকা পয়সা চকচকে দেখা যায় আমার দরকার নাই বাবা হালাল যদি করতে পারো ব্যবসা বাণিজ্য করে আলহামদুলিল্লাহ করো আর না হলে আমার দুর্নীতি করে ঘুষ চুরি ডাকাতি এই সমস্ত মানুষের হক নষ্ট করে পয়সা আনবানা আমরা কষ্ট করে থাকবো এটা যদি আপনি করতে পারেন এটা খুব কঠিন নামাজ পড়াও সোজা ইমান রাখাও সোজা রোজা রাখাও সোজা পর্দা করা সহজ এ যুগে সবচেয়ে কঠিন কাজ হলো আমার উপার্জনটা সব টন টন করে বাঁচবে বাজা বুঝেন এত হালাল হবে যে সেখানে কোনো ভেজাল থাকবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ এটা মুশকিল হলো কি জানেন এটা করতে গেলে যুদ্ধ করা লাগে নিজের সাথে কারণ আশা সবাই দুই নম্বর পথে টাকা পয়সা কামে আঙ্গুল ফুলে হয়ে যায় এটা দেখে আপনার মা বলবে আপনার স্বামী আপনার স্ত্রী বলবে আপনার বন্ধু বান্ধব বলবে ছেলে মেয়ে বলবে তুমি কি করো আর দুধ করো পরে আল্লাহকে রাজি করে নেওয়া যাবে এগুলো ভুল ভালো মুসলমান হওয়ার জন্য উপার্জন হারাল এটা থেকে বেঁচে আলার উপার্জন থাকতে হবে হালাল উপর জান্নাত থাকলে কোনো ভালো মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই দোয়াই কবুল হবে না সেটা ওই শরীরই জান্নাতে যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে শরীর হারাম দ্বারা গঠন হয়েছে এইজন্য চ্যালেঞ্জ নিতে হবে মুসলমান যুবকদেরকে যুবতীদেরকে সবাইকে যে আমরা হারাম আমাদের শরীরে প্রবেশ করাবো ভালো মুসলমান হওয়ার জন্য তিন নম্বর পয়েন্ট বলেছি হালাল উপর জান্নাত চার নম্বর পয়েন্ট হলো আচরণ ভালো হওয়া আজকাল দেখবেন অনেক নামাজি কালামে মুসল্লি পাওয়া যায় কিন্তু আচরণ খারাপ ব্যবহার খারাপ অধিকার নষ্ট করে শ্রমিকের অধিকার নষ্ট করে কাজের লোকের অধিকার নষ্ট করে বউ হয়ে শাশুড়ির অধিকার নষ্ট করে শ্বশুরের অধিকার নষ্ট করে শ্বশুর শাশুড়ি হয়ে স্বামী অধিক স্ত্রীর হয়ে স্বামীর অধিকার নষ্ট করে বন্ধু হয়ে বন্ধুর অধিকার নষ্ট করে প্রতিবেশী হয়ে প্রতিবেশীর অধিকার নষ্ট করে এমনকি মুসলমান হয়ে প্রতিবেশী অমুসলমান তারও অধিকার নষ্ট করে প্রতিবেশী অমুসলমান হলে তার অধিকার আছে না নেই কিরকম অধিকার জানেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হোন নবী করিম জন প্রিয় সাহাবী ওনার পায়ে একবার ছাগল দবাই হয়েছে খাওয়া দাওয়া করবেন কোন আনন্দের উপলক্ষ তো উনি ওনার পরিবার লোকদেরকে বললেন আমাদের পাশার যে ইহুদি আছে তার ভাষায় কি গোশত পাঠানো হয়েছে ছাগল থেকে দুইবার জিজ্ঞাসা করলেন তখন পার্শ্বের লোকরা বললো না পাঠানো হয়নি তখন তিনি বললেন আমি তো নবী করিম সাল্লাল্লাহু কাছ থেকে শুনেছি যে প্রতিবেশীর অধিকার এত বেশি যে জিবরিন বারবার নবী সাল্লাহামকে প্রতিবেশীর সাবধান করতে করতে নবী সাল্লাম বলেছেন আমার তো আশঙ্কা হয় কখন না জিবরিন এসে বলে যে তোমার মরার পদ তোমার সম্পদে ভাগ পাবে প্রতিবেশী এই কথা বলে কিনা আমি সে আশঙ্কায় ছিলাম মানে এত প্রতিবেশীর হক

মুসলমান তো বটেই অমুসলমানের সাথে সুন্দর আচরণ ভালো আচরণ করতে হবে আর মুসলমান যারা আছেন আত্মীয় স্বজন বাবা মা সবার প্রতি সদাচরণ করা তার কার্য ব্যবহার খারাপ না করা সময় হক আদায় করা এটা ভালো মুসলমান হওয়ার জন্য জরুরি তাহলে চার নম্বর শর্ত বলেছি আখলাক বা আচরণটা ভালো হওয়া এই চারটা কাজ যদি আপনি ঠিকঠাক করতে পারেন ইনশা আল্লাহ এর পাশাপাশি হারাম কাজ থেকে বেঁচে থাকবেন মৌলিক ফরজ বিধান মেনে চলবেন ইনশাআল্লাহ আপনি ভালো মুসলমান হয়ে যাবেন ওটাকে আমরা পাঁচ নম্বর পয়েন্ট বললাম আবার বলি এক নম্বর ঈমানটাকে শুদ্ধ করবেন শিরক মুক্ত ঈমান আনবেন নাম্বার দুই নামাজটাকে সুন্দর করবেন ওয়াক্ত হওয়ার পরে দেরি করবেন না এবং ধীরে ধীরে পড়বেন নাম্বার তিন হালাল উপার্জন করবেন হারামের ধারে কাছে যাবেন না চ্যালেঞ্জ দিবেন নাম্বার চার আচরণ ভালো করবেন সবার অধিকার আদায় করবেন কারোর অধিকার নষ্ট করবেন না বান্দার হকটা অনেক গুরুত্বপূর্ণ আল্লাহ একটু বেজাল হলেও আল্লাহ মাফ করবে বান্দার হক কিন্তু ছাড় নাই অতএব বান্দার হক যেন ঠিকঠাক মতো আদায় করেন স্ত্রী হয়েছেন তাহলে স্বামী আমার অধিকার নষ্ট করুক আমি তার অধিকার নষ্ট করবো না তার প্রাপ্য অধিকার আমি তাকে দেব স্ত্রী আমার অধিকার নষ্ট করছে করুক কিন্তু আমি তার অধিকারটা প্রাপ্য পুরোটা দেব যতটা আমরা অধিকার সচেতন হব তার চেয়ে বেশি কর্তব্য সচেতন হব আমার দায়িত্ব বেশি আমি বেশি দেখবো পাঁচ নম্বর হলো আপনার অন্য আল্লাহর যে মৌলিক ফরজ বিধানগুলো আছে সেগুলো মানা মোটামোটা যে হারাম জিনিসগুলো আছে সেগুলো থেকে বাঁচার চেষ্টা করব এভাবে যদি আমরা পাঁচ কাজ করি ইমান ঠিক করি নামাজটা সুন্দর করি এবং হালাল উপার্জন করি আচার আচরণ ভালো করি সবার অধিকার ঠিকঠাক মতো দিই মোটা দাগে ফরজ রোজা রাখা জাকাত দেওয়া ইত্যাদি হজ করা এগুলো যদি মেনে চলি এবং হারাম কাজ দেনা ব্যবচার ইত্যাদি থেকে বেঁচে তুলি ইনশা একজন আদর্শ ভালো মুসলমান হতে পারবেন একজন আদর্শ ভালো মুসলমান মানে কিন্তু আমলের পাহাড় গোড়া না দুনিয়ার আমল কতগুলা করে নিলেন আপনি ভালো মুসলমান হয়ে গেলেন জি না ভালো মুসলমান হতে হলে এই পয়েন্টগুলো আপনাকে মাথায় রাখতে হবে আল্লাহ আমাদের তফিক